সকাল থেকে ভিডিও অন করতে মানে ক্যামেরা অন করতে পারিনি, ল্যাদ খেয়ে বেরিয়েছি। কারণ আজকে সকালের ভিডিওটা যারা দেখেছো সবাই দেখোনি, কারণ যারা controvarsy দেখতে ভালোবাসে তারা আবার এইসব ব্লগিং ভিডিও দেখতে ভালোবাসে না। তো যাই হোক, কালকে আমাদের আমার এক ভিউয়ার্সের দৌলতে বুড়িমাকে খুব কাছের থেকে দর্শন করেছি। পুজো দেওয়া ছিল, দিয়েছিলাম, আগেই পাঠিয়ে দিয়েছিলাম। সত্যি কথা মিষ্টুর জন্য এটা সম্ভব হয়েছে। আর গেছিলাম কালকে, গিয়ে প্রচুর হেঁটেছি কৃষ্ণনগরে। গাড়ি থেকে নামার পরে ওখানে টোটো টোটো কিছু চলে না, প্রচুর হেঁটেছি, মানে জনস্রোতের সাথে হেঁটেছি তো বুঝতে পারিনি। তারপরে যখন রাত্রিবেলা বাড়িতে এসেছি প্রায় দেড়টা, হ্যাঁ দেড়টা হবে, দেড়টা পৌনে দুটো হবে। তারপরেও ভিডিওটা রাত্রিরেই এডিট করেছি, রাত্রিরেই শিডিউলে দিয়ে রেখেছিলাম। কারণ আমি সকালে নটার ভিডিওটা চেষ্টা করি তোমাদের সামনে একটা শিডিউলে দেওয়ার একটা চেষ্টা করি, তো দিয়েছিলাম। শুতে শুতে তিনটে, আজকে সকালে উঠতে উঠতে দেরি, উঠে দেখছি সারা শরীর ব্যথা। এত হেঁটেছি, হাঁটা অভ্যাস নেই, এত হেঁটেছি। যাই হোক, আজকে সারাদিন ল্যাদ খেয়েছি, শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছিল সারা দুপুর। তারপরে ঘুমিয়ে টুমিয়ে এখন একদম চাঙ্গা, সেই জন্য ক্যামেরা অন করতে পারিনি। কালকে মারুর ভিডিও দেখেছি, আজকে মারুর ভিডিও দেখেছি, মানে এই ঘু মানে রেস্ট ফেস্ট নেওয়ার পরে তা ভাবলাম যে বলতে হবে কিছু। তার মধ্যেও একটা জায়গায় যাওয়ার কথা আছে, বেড়াতে যাওয়ার জায়গা এখনও বলছি না তোমাদের, যেদিন বেরোবো সেদিন বলবো। তো কিছু কেনাকাটি আছে, সেরকম কিছু না, সামান্য দুটো একটা জিনিস কেনার আছে, তা ভাবলাম বেরোবো। তাছাড়াও ছাদে প্রচুর টব রেডি করেছি, সে গাছগুলো বুনবো, সেই জন্য একটু বেরোবো ভাবলাম। তার আগে মারুকে কিছু বলে যাই। হ্যাঁ, মারুর ভিডিও দেখেছি, আর মারু প্রত্যেকটা ভিডিওতে জানান দিচ্ছে আমাকে যে আমি যেগুলো বলে যাচ্ছি সেগুলো, যেমন এর আগের দিন রাজের কথা বলে গেছিলাম, একদম শেষে রাজকে দেখা গেছে বলে গেছিলাম, একজন ভিউয়ার্স বলেছিল তবুও বলে গেছিলাম, ওটার যে রাজ না সেটা প্রমাণ করার জন্য ওই যে একটা বাচ্চা ওদের বাড়িতে আসে এখন সবসময় দেখো না, একদম রাজের মতো গুলুমুলু, বেশ সুন্দর, ওরও ডান হাতে একটা চুড়ি আছে, আমি ভালো করে দেখলাম স্টিলের চুড়ি আছে, সেইটাকে প্রমাণ করার জন্য ওকে ও কিন্তু আগের ভিডিও, আজকের ভিডিও না কালকের ভিডিওটায় প্রমাণ করতে বসলোই দেখো ও আমাদের ঘরে। তো যাই হোক, এটা করছে, বোঝা যাচ্ছে যে আরে ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট ও উত্তর দিচ্ছে। তো চলো আমি আজকে মারুকে কিছু বলবো। মারু, তোর তো সিঁদুর, শাখা, মালা, পুজো সবই কন্টেন্ট। এই যে সিঁদুরটা কিনে নিয়েছিস, এনেছিস না, ওটাকেও কন্টেন্ট বানাস না, ওটাকে সম্মান কর। সম্মান আসলে তো তুই জানিসই না সম্মান, আচার আচরণ তো জানিস না, কিন্তু এই ন্যূনতম আচারটা জানিস না, নিয়মটা, যে সিঁদুর আমাদের স্বামীর একটা অলংকার, সেই সিঁদুরটা মাংসর সাথে নিয়ে এসছিস। আবার একজন বলেছে তাকে বলছিস ভুল হয়ে গেছে। তোর এই ধরনের ভুল হয় কেন? বিয়ের পাঁচ মাস হয়ে গেছে, তাছাড়াও তুই হিন্দুদের পরিবারের মধ্যেই বড় হয়েছিস, তুই এটা জানিস না? মাংসের মধ্যে করে সিঁদুর নিয়ে এসছিস, কিছু বলার নেই। চল আজকে তোকে অনেক কিছু বলবো। কালকের ভিডিওটা তোকে ছটা সাড়ে ছটা থেকে শুরু করতে হলো কেন? কেন সারাদিন কি করেছিস? ওয়েব সিরিজ দেখেছিস না? বর তো বাড়িতে থাকে না, ওয়েব সিরিজ মানে মন্দিরা ওয়েব সিরিজ দেখে, ওই জন্য তুইও ওয়েব সিরিজ দেখেছিস।
ইন্দু দেখেছিস না, ভুলে গেছিস? চল তোকে আমাকে আমি আবার কিছু মনে করিয়ে দিই, কারণ প্রত্যেকটা ভিডিওতে মনে করিয়ে দিচ্ছি জন্য তুই জানান দিয়ে যাচ্ছিস, আজকে তোকে আবার মনে করে করে দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমার কাছে একটা কমেন্ট এসেছে, কমেন্ট আমি হাইড করে রেখেছি এবং এরকমই হাইড করেই রাখি এখন, কারণ ওই কমেন্ট বক্সে অনেকেই তো উকিটুকি মারে, এরাও মারে, মানে এই যে এর যাদের নিয়ে ভিডিও করি তারাও মারে, আমি বলছি মারে মারে, তো সেই জন্য হাইড করে রেখেছি। চল আজকে তোকে বলবো যে কালকে সাড়ে ছটা থেকে কেন ভিডিও শুরু হলো, মাংস কিনতে গেলি তাও আবার বিয়ের বিয়ের পরে প্রথমবার, আর কি বললি আমার বর আমাকে কিছু বলবে না। ক্ষমতা আছে তোর বরের কিছু বলার তোকে? তুই ছেড়ে তো ক্ষমতা আছে তোর বরের, দেখা গেছে এই যে রাগ করেছি রাগ করেছি বলছিলি না, তারপরে যে এই যে ঢুকছিল যে ক্ষমতা আছে, বেচারা ভ্যাবা চাকা খেয়ে গেছে, ক্যামেরা অন, ও কি বলবে না বলবে ও নিজেও জানে, বুঝতে যা তোর যে কি মূর্তি কখনো কখনো চলে আসে, কখনো কখনো তোর ভিডিওতে কিছু কিছু ক্লিপিংয়ে চলে আসে। তারপরেও তোকে বলেছিলাম যে ওয়াশিং মেশিনটা কোথায় রাখবি, আমি ওয়াশিং মেশিন কিনেছিস, আমি বলেছি এটা খুব ভালো জিনিস, কারণ তোর হাতে দুটো ভাঙা পরে শুনেছিলাম, কিন্তু তোর হাতটা যথেষ্ট ব্যাকা দেখলে বোঝা যায়, এবং তুই কাছাকাছি করতে পারিস না, সেটা আমি জানতাম, তোর ভিডিও দেখতাম তো জানতাম, সেই জন্য বলেছিলাম ওয়াশিং মেশিনটা কিনেছিস খুব ভালো করেছিস, এটা তোর প্রয়োজনীয় জিনিস, কিন্তু কিছু দেনা আছে যে দেনার জন্য তুই কথা শুনিস, রীতিমতো কথা শুনিস, এবং সেটা সোশ্যাল হয়ে গেছে। তাই বলেছিলাম দেনাটা দিয়ে তারপরে ওয়াশিং মেশিন কিনতে পারতিস, অবশ্যই এটা প্রয়োজনীয় একটা জিনিস। ওয়াশিং মেশিন, আলমারি, এগুলো সংসারের এক একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো ছাড়া চলা যায় না। যাদের একটু অবস্থা মানে কেনার ক্ষমতা আছে, যাদের কেনার ক্ষমতা নেই তারা ওই বিছানার উপরেও করে, আমি সেটা বলছি না, এগুলো তোর প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আর ভেবেছিলাম ওয়াশিং মেশিনটা কোথায় রাখবি, আজকে যখন তোর ভিডিও দেখছি না তখন মাথার মধ্যে টং করে উঠলো, তাই তো রান্নাঘরের একটা কোনায় দেখিয়েছিলি যে ওয়াশিং মেশিনের লাইন করা, ওখানে তোর বর দেখিয়েছিল যে কাকিমাদের বোধহয় ওয়াশিং মেশিন ছিল, এটা লাইন করা। হ্যাঁ, পরে মনে হলো তাই তো রেডিই আছে। আর এসিটা কেন নিসনি, এসির পয়েন্টটা কেন নিচ্ছি আজকে তোকে বলে যাব। চল মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব তাড়ায় আছি। প্রথমেই বলি মারু, তুই কালকে ছটা থেকে ভিডিও শুরু করেছিস কেন? কারণ তোর বাড়িতে রীতিমতো তোর জননী যাতায়াত করছে, জননী তুই গেলে পরেও চুরি করে তোকে যেতে হচ্ছে, প্রথমে যেতে না হলেও তার পরবর্তীতে চুরি করে যেতে হয়েছে, আর তুই তোর জননী যাতায়াত করছে, কমেন্ট বক্সে কমেন্ট এসছে। এবার বলি, দেখ প্রথম দিন থেকে আমি বলে গেছিলাম যে তোর বিয়েটা মানে তোর পালানোটা তোর মা সবটা জানে, পালিয়ে যাওয়ার পরে তোর সাথে তোর মা সম্পূর্ণ যোগাযোগ আছে, সম্পূর্ণ যোগাযোগ আছে ফোনে, সম্পূর্ণ সেট আপ গট আপ করে তুই পালিয়েছিলি এবং সংসার করেছিস এবং সেটা পরবর্তীতে প্রমাণ হয়েছে। তোর রেজিস্ট্রিতে তোর কাছের একজন মানুষ ছিল, ডে ওয়ান থেকে বলে গেছি, পরবর্তীতে স্বীকার করেছে। এগুলো কিন্তু কেউ আমাকে ইনফরমেশান দেয়নি, তোদের ভিডিও দেখে বলেছি। কিন্তু পরবর্তীতে কিন্তু জেনেছি তোর মার সাথে তোর যোগাযোগ ছিল এবং তোর মার ফ্যামিলিকে তুই এখনও পর্যন্ত কন্ট্রোল করিস। এখনও পর্যন্ত তোর মার যে লোন লোনগুলো আছে সেই লোনের টাকা তুই পাঠাস এবং তার পরবর্তীতে তুই রানাঘাটে যখন ছিলি তখন তোর মা এসছে, সেটা একদম হাতে নাতে তুই ক্যামেরাতে ধরা পড়েছিস এবং সেটা আমরা কিছু controvarsy ক্রিয়েটার তুলে দিয়েছি, সেটা আস্তে আস্তে প্রমাণ হয়ে গেছে। সেই রকমই তোর এই যে গোবরডাঙ্গার বাড়িতে আমাকে একজন বলে গেছে ভিউয়ার্স যে তোর মা আর এই যে কাকিমা দুজন কলিগ একই সঙ্গে একই ডিপার্টমেন্টে ওই তোদের বাদুড়িয়া মিউনিসিপ্যালিটিতে চাকরি করে আশাকর্মী, এটাও পরবর্তীতে প্রমাণ হবে। আর না হলেও তুই স্বীকার করিস না না করিস, তুই জানিস যে কথাগুলো বলে গেছি সেগুলো সব সত্যি এবং সেই জন্যই সেই সোর্সেই তুই এই বাড়িতে ভাড়া এসছিস, তোর মায়ের সোর্সে। এবং এবং তোর মা যে যাতায়াত করে, কালকে না পরশুদিনের একটা কমেন্ট বক্সেও আমাকে কমেন্ট করে গেছে, তোর মাকে দেখেছে তোর বাড়িতে কোনো একজন মানুষ, বুঝতে পেরেছিস তো? এটাও প্রমাণ হবে। যেমন এইগুলো তুই প্রমাণ না করলেও প্রমাণিত হয়ে গেছে, তুই তোর মার সাথে কথা বলিস, একদম এখন তো একদম ওপেন প্রমাণ হয়ে গেছে। আমরা বলে বলে গেছি আমি, তারপরে প্রমাণ হয়ে গেছে। আমি বলে গেছি বিট্টু রাজ রানাঘাটে গেছে, আমি বলে গেছি ছ তারিখে তুই রানাঘাটে চপ কিনেছিস, সমস্তটা বলে গেছি এবং পরবর্তীতে সেগুলো প্রমাণ হয়েছে। সেটা তুই করিস চাই না করিস, ডাইরেক্ট ইনডাইরেক্ট আমাদের কাছে সেই তথ্যগুলো এসছে প্রমাণস্বরূপ, তাই না? তাহলে আজকের দিনেও বলে যাচ্ছি যে তোর বাড়িতে রীতিমতো তোর মা যাতায়াত করছে, তুই ওয়েব সিরিজ দেখছিস, সেই জন্য তুই একজন ব্লগার সাড়ে ছটা থেকে ভিডিও শুরু করলি কেন? কেন সারাদিন কি করেছিস? ছটা পর্যন্ত কি করেছিস? তারপরে শাড়ি টাড়ি পরে মাংস কিনতে যাচ্ছিস, তা আবার প্রথমবার, বিয়ের পরে প্রথমবার। বিয়ের আগে দুনিয়া চড়ে খেয়েছিস ওর সাথে, দুনিয়া, হ্যাঁ প্রেম করলে হয়তো এইভাবে দুনিয়ায় চড়ে খেয়েছিস, এখানে ওখানে সেখানে খেয়েছিস, কোথাও কোথাও রাতেও হয়তো ছিলি, খারাপ ভাবে না, হয়তো রাতেও থাকতে হয়েছে, মানে যেমন মন্দিরের বাড়িতে মনে হয় এক রাত ছিলি, আমি ভুলও হতে পারি। তো রাত্রির জেগে ঠাকুর দেখেছিস, রাত জেগে তোর বাড়িতেও গেছে, দুনিয়ায় এই গেছিস। যাই হোক, তুই নতুন প্রথমবার, তো তো সবই বিয়ের পরে প্রথমবার, সবই প্রথমবার মাংস কিনে নিয়ে এসছিস, তার সাথে সিঁদুরটাও নিয়ে এসছিস। তো বলি এটাও প্রমাণ হবে, তুই নিশ্চিন্তে থাক, নিশ্চিন্তে থাক, কারণ ভিউয়ার্সরা তো বোঝে না যে ছবিটা তুলে আমাদের সাথে কোথায় যোগাযোগ করে ছবিটা দিতে হয়, যে তোর মা যাচ্ছে, তোর মা রয়েছে তোর বাড়িতে। যেমন রাজ, বিট্টু, কৌশিক তোর বাড়িতে যাতায়াত করে, এখন হয়তো তুই দেখাতে পারিস না বা পরবর্তীতে তুই দেখিয়েছিস, তোর মাও যে যাতায়াত করে সেটা পরবর্তীতে প্রমাণস্বরূপ চলে আসবে, বুঝেছিস? যেমন কথা বলেছিস প্রমাণস্বরূপ চলে এসছে, এটা এটা নাও আসতে পারে, কিন্তু কোনো ভিউয়ার্সের মাধ্যমে আসতেই পারে। তো যাই হোক, মাংস নিয়ে আসলি, মাংস নিয়ে এসে রান্না করলি, তেলের ঝোল। তুই খুব তেল ভালোবাসিস না, মানে তেল দিয়ে রান্না করতে তোর খুব ভালো লাগে। দেখ, তোকে যারা কমেন্ট করে তারা তোর ভালোর জন্য বলে, ভালোর জন্য বলে। আজকে যে বস্তায় মানে ব্যাগে চালটা নিয়ে আসলি না, সবাই বলছে চালের ব্যাগটা রেখে দিস, ওটা আবার বাপের বাড়িতে যখন যাবি তখন লাগবে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? এটা তোকে ইনসাল্ট করেছে যে চালের ব্যাগটা রেখে দিস, ওই চালের ব্যাগটা নিয়ে তোকে বাপের বাড়িতে যখন যাতায়াত করবি ওই চালের ব্যাগটা নিয়ে যাতায়াত করিস, ফেলে দিস না। তো যাই হোক, এ দুটো ভিডিও নিয়ে গণ্ডগোল মানে ইয়ে হয়ে যাচ্ছে। এবার বলি, রাত্রিবেলা যখন আসলো মনে হলো এক্সপ্রেশান দেখে তোর বরের যে ও কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বেচারি তো ঢুকে তো ই, তারপরে বলছে চলো চলো সারপ্রাইজ, সারপ্রাইজ কি মাংস। সত্যি কথাই তোর বরকে অনেক সংযত হয়েছে, তোর বরের সংযত হতে আরও সময় লাগবে। আর সত্যি কথাই এই ইউটিউব না থাকলে তোর বরের এই ছ্যাবলামো না জানি কোথায় কি করে বসতো, না জানি তোর সাথে দুমদুমাল লেগে যেত। আমি জানি না তুই এগুলো পছন্দ করিস না কি না। এই যে মাংসটা দেখে এমন করে অসভ্যতামি অন ক্যামেরায় করলো, অন ক্যামেরায় অসভ্যতামি, এটাকে অসভ্যতামি বলে। জিভ বার করে যেন মনে হয় যে জীবনে কত কাল ও মাংস খায় না, এগুলোকে ছ্যাবলামি বলে। একজন ব্লগার এই ধরনের এই যে জিভ বার করে একদম মনে হচ্ছে ঝোল টপ টপ করে পড়ে যাচ্ছে। তুমি ক্যামেরা বন্ধ বন্ধ করো, তুমি ভিডিও বন্ধ করো, আগে আমি তো রেডি হয়ে আসি খাই। আরে তুই খাবি কোথা থেকে? খাবি তো ভিডিও করবে সেই পয়সা দিয়ে, কারণ এখনও পর্যন্ত তো দেখিনি যে বরের ইনকামের কোনো কন্ট্রিবিউট এখানে দেখিনি। কারণ যা দেখেছি ওয়াশিং মেশিন তাও দেখেছি তোর থেকে পয়সা দিতে, বা এখনও পর্যন্ত কি বরের পয়সাটি কি জমছে না অন্যদিকে করে যা চলে যাচ্ছে, দোকানে যাচ্ছে, যাতায়াত করছে, ইনকাম তো একটা হচ্ছেই, দেখিনি। তাহলে ভিডিওটা বন্ধ করে দেবে, বন্ধ করে আগে খেতে দেবে? হতেই পারে খিদে পেয়েছে, এক জায়গা থেকে এসছে, সভ্যভাবে ভদ্রভাবে যে তুমি রেডি করো, আমি স্নান টান করে বাগা হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে আসছি, খেতে দাও। ভিডিওটা বন্ধ করো, আর যার দৌলতে খাচ্ছিস তোরা, ভিডিওটা বন্ধ করো। সত্যি কথাই তোদের দেখি আর অবাক হয়ে যাই, যে তোদের দেখি আর অবাক হয়ে যাই, ন্যূনতম শিক্ষাবোধ, ন্যূনতম কালচার তোদের নেই। যাই হোক, তারপরে আজকে তোরা ই দেখালি, ওয়াশিং মেশিন দেখালি, খুব ভালো। এবার বলি, এসিটা নিতে পারতিস, কেন নিতে পারিস নি? ওপরে ওদের এসি আছে, ওদের পারমিশন করা আছে। হ্যাঁ, এসি নিতে গেলে ইলেকট্রিক সাপ্লাই একটা পারমিশান লাগে, সেই পারমিশানে ওয়েট অনুযায়ী বা লোড অনুযায়ী লাগে, হাজার চারেক পাঁচেক টাকা বোধহয় লাগে, আমি ভুল হতে পারি, কারণ আমি এগুলো করি না, আমার বাড়ির এগুলো সবই আমার হাজব্যান্ড করে, আমি জানি না, কিন্তু শুনেছিলাম কখনো যে চার পাঁচ হাজার টাকা তার বেশিও লাগে পারমিশানের জন্য। আমরা যখন বাড়ি করি তখনই পারমিশান করিয়ে নিয়েছি, সেটা না, মানে আমার মেয়ে যখন নিয়েছিল তখন ভাড়া বাড়িতে, আমার মেয়ে যখন নিয়েছিল তখন পারমিশন করাতে হয়েছে এবং সেই টাকাটা ওকেই বেয়ার করতে হয়েছে, আমার মেয়েকে বেয়ার করতে হয়েছে। কিন্তু সেই টাকাটা কিন্তু বাড়িওয়ালা দেয়নি যখন ওই বাড়িটা ছেড়ে দিয়েছে, দেয়নি বা দেয় না বোধ হয়। তো যাই হোক, এসি ছাড়া যারা থাকতে পারে না, লাগে তাদের লাগাতে হয়। সেই জন্য আমার মনে হচ্ছে যে এসির পারমিশনের টাকাটাও জলে চলে যাবে। মানে হয়তো কাকু কাকিমা বলেছে হ্যাঁ এসির পারমিশন করি, এসি নিতেই পারো তোমরা, নাও, কিন্তু ওই টাকাটা কিন্তু পারমিশনের টাকাটা কিন্তু আমি দেবো না। এরকম অনেক বাড়িওয়ালা করে, অনেক বাড়িওয়ালা করে যে আমাদের ওটা প্রয়োজন নেই, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা এসির পারমিশন করিয়ে নিতেই পারো, এসির পারমিশন করিয়ে নিতেই পারো। ওয়্যারিংয়ে হ্যাঁ, আমার মেয়ে যখন করিয়েছিল পুরো ওয়্যারিংয়ের তারটার বলেছিল সেগুলো খুলে নিয়ে, হ্যাঁ সেগুলো আলগা লাগানো ছিল, সেগুলো খুলে নিয়ে এসেছিলো। হ্যাঁ ওই বাড়িটা একদম প্রথম বাড়িটা, ওই বাড়িতে অনেক অসুবিধা ছিল জন্য ঘরগুলোও ছোটো ছোটো ছিল, ও এক বছর মতো ছিল। তারপরে ওই এসির পারমিশনের টাকা কিন্তু ওটা কন্ডিশন করাই ছিল যে নেবে কিন্তু ঘর ছেড়ে দেওয়ার সময় টাকা কিন্তু ফেরত পাবে না বা ভাড়ার থেকে কাটা। আমার মনে হচ্ছে কারণ এই এরকম একটা ঘটনা জানি তাহলে কি এই জন্যই, কারণ তুই ফর নাথিং কাউকে টাকা দিবি, ফর নাথিং তোর হাত দিয়ে জল গড়াবে যে এসির পারমিশন করে নেবো, আর তুই খুব ভালো জানিস হয়তো এই বাড়িতে বেশি দিন তুই থাকবি না। কারণ সত্যি কথাই ভালো থাকতে থাকতে খারাপ থাকতে একটু কষ্টই হয়। সত্যি কথাই এই বাড়ির পায়খানা বাথরুম তুই দেখাতে পারিসনি, এই বাড়ির রান্নাঘরটা জাস্ট দেখলে পরে সত্যি কথা তুই যেভাবে ফ্ল্যাটে ছিলি তার থেকে অনেক মানে কি বলবো অনেকটাই এই যে বেসিন টেসিনগুলো মনঃপুত না, আমি জানি তোরও মনঃপুত না, কিন্তু ঠেলার জন্য তুই এখানে রয়েছিস, ঠেলায় পড়ে। প্রথমত মার কলিগের বাড়ি অনেক কম পয়সায় তোর এখানে ফ্ল্যা মানে বাড়িটা, যে পয়সাটা ওখানে দিচ্ছিল হয়তো দু হাজার তিন হাজার টাকা এখানে দিতে হচ্ছে, আর তার সঙ্গে চার পাঁচ হাজার টাকা তোর বেঁচে যাচ্ছে, সেই টাকা দিয়ে দিয়ে অন্য কিছু সংসারে করতে পারছিস। আর তুই খুব ভালো জানিস যে হয়তো এই বাড়িতে তুই বেশি দিন থাকবি না, সেই জন্যই তুই এসির পয়েন্টটা নিসনি। নাহলে এসির পয়েন্টটা তোর এমার্জেন্সি ছিল, কারণ এসি ছাড়া তুই থাকতে পারিস না, এবং সেই জন্যই বর এসি খুলে নিয়ে গেছে পালানোর সময়, বুঝতে পেরেছিস? আর সেই এসি তোর ঘরে পড়ছে, সেই এসি তুই লাগাসনি, তার পরিবর্তে তুই ওয়াশিং মেশিন, এটাও দরকার। আবার বলছি, আরে আমাদের জীবনে দরকারের শেষ নেই। দেখ ওয়াশিং মেশিন আনার সাথে সাথে বলছিস আলমারির দরকার, আলমারি আনলেই বলবি যে সবাই বলছে তোমার একটা আলনা নেই, একটা আলনার দরকার। আমাদের জীবনের চাহিদার শেষ নেই, একটা আসলে আর একটা, এটা একদম নর্মাল কথা, এটা একদম দরকার, এটা কোনো ভুল নেই। কিন্তু এমার্জেন্সি যেগুলো সেগুলো নিতে হয়। এমার্জেন্সি তোর টাকাটা শোধ করার ছিল, এমার্জেন্সি তোর এসিটা নেওয়ার দরকার ছিল, কিন্তু আমি আমার মনে হচ্ছে তোর এমার্জেন্সি এটা নিসনি, এটাই কারণ, কারণ তুই ওই বাড়িতে বেশি দিন থাকবি না। আর তোর এই টাকাটা যদি তুই পারমিশন করাস নিচের তলার, এটা ওদের পারমিশন হয়ে যাবে, বাড়িওয়ালার পারমিশন হয়ে যাবে। পরবর্তী যারা ভাড়াটে আসবে, তা এ তো ভাড়া দেয়ই মনে হচ্ছে এনারা, পরবর্তী যারা আসবে ভাড়াটেরা তাদের পক্ষে এটা সুবিধা হবে। বাট সবাই তো আর এসি মানে ভাড়া বাড়িতে এসি নেয় না, এখন অবশ্য নেয় কিন্তু সবাই তো নেয় না। তো এই জন্য তোর ওই টাকাটা ফর নাথিং হয়ে যাবে, সেই জন্য তুই এসির পয়েন্টটা নিসনি, এসির ইটা নিস না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তৃতীয় কথা হচ্ছে, হয়তো সামনের গরম আস্তে আস্তে তুই পাখি উড়ে যাবে এখান থেকে, হয়তো পাখি এখান থেকে উড়ে যাবে। কারণ ওই যে বললাম, এই ইটা বাড়িঘরটা আমার মনে হয় না তোর খুব পছন্দের, আমার মনে হয় না, বিশেষ করে রান্নাঘর, বাথরুম, পায়খানা, আমার মনে হয় না তোর খুব পছন্দের এই জায়গাটা। সেই জায়গার থেকে দাঁড়িয়েই তুই এই ডিসিশানটা নিয়েছিস, এটা আমার একান্তই ব্যক্তিগত একটা অনুমান থেকে বললাম। এবার বলি সিঁদুরটার কথা, তুই আবারও বলছি, তুই কর, সব কর, সব কর। তুই একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছিস, অবশ্যই তাকে সম্মান জানিয়ে, সম্মান করে প্রিয়ার যাকে গিয়ে দেখে আসিস, ও একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে ছন্দা, ভিডিওগুলো দেখে আসিস যে একটা হিন্দু ছেলেকে বিয়ে করলে তার ধর্মকে সম্মান করে কত সুন্দরভাবে সংসার করছে। দেখ কেউ কিছু বলার নেই ওকে, কারণ ও সুন্দরভাবে চেষ্টা করছে, যেগুলো জানে না শাশুড়িকে জিজ্ঞাসা করে নেয়, যেগুলো <coughs> জানে না দর্শকদের জিজ্ঞাসা করে নেয় এবং তার মতো করেই কাজ করে। আর তোর মতো দুমদাম করে ই খেলতে চলে যায় না, সিঁদুর খেলতে চলে যায় না, দুমদাম করে এক একটা কাজ করে বসে না, বুঝতে পেরেছিস তো? শিক্ষার যদি থাকে, এই যে এই সব ভিডিও দেখে, এই যে ছন্দার ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে তোদের মতো মেয়েদের। ভিন্ন ধর্মের মানুষ বিয়ে করতেই পারে, ছেলের বা মেয়ে, হিন্দু মুসলিমের ঘরে, মুসলিম হিন্দুর ঘরে যেতেই পারে, যে যার ঘরে যাবে মনে যদি করে, মনে যদি করে আমি এই ধর্মটাকে পালন করব, মনে যদি করে আমি স্বামীর ধর্মটাকে মানব, আমি ফোর্স করছি না, মনে যদি করে তাহলে সেটা সম্মানের সহিত করা উচিত। আর নচেত যেমন বলেছিস যে তোরা কি যেন একটা বিয়ে করেছিস, স্পেশাল একটা বিয়ে করেছিস, তাহলে তুই তোর মতো, তোর হাজব্যান্ড, তোর হাজব্যান্ডের মতো কোনো প্রবলেম নেই এতে, যেহেতু স্পেশাল অ্যাক্টে বিয়ে করেছিস করতেই পারিস, থাকতেই পারিস, কোনো প্রবলেম নেই। কিন্তু তুই এগুলো বলবি মুখে আমি স্পেশাল অ্যাক্টে বিয়ে করেছি, বলবি আমি ত্যাগ করিনি আমার ধর্ম, অথচ তুই তোর হাজব্যান্ডের ধর্ম নিয়ে, ধর্মের জিনিসপত্র নিয়ে এইভাবে অবমাননা করবি, ঠিক না। একটা না, একটা করলে মানা যায়, তুই জানিস না বুঝিস নি করে ফেলেছিস ঠিক আছে, দিনের পর দিন করছিস, একটার পর একটা করছিস, জানিস না যেগুলো জিজ্ঞাসা করে নে, জিজ্ঞাসা করে নে, তারপরে কর, অসুবিধা নেই। ডে ওয়ান থেকে করে আসছিস, ঠিক আছে? তো যাই হোক, তোকে আজকে ভিডিওটা এই জন্যই করতে আসলাম। ওয়েব সিরিজ দেখছিস না খুব দিদিভাইয়ের মতো, দিদিভাই খুব ওয়েব সিরিজ দেখে, ওই জন্য তোকে ওয়েব সিরিজ দেখতে হয় না রে। তো ওই যে ও তো ওই বিশ্বাসঘাতকটা দেখে এসছে, ওটাও দেখিস, বিশ্বাসঘাতকটা দেখিস, মন্দিরা হলে গিয়ে দেখে এসছে, তুইও বিশ্বাসঘাতকটা দেখিস। হুম, খুব ওয়েব সিরিজের গল্প করছিস, ব্লগিং করতে পারিস না, সকাল থেকে বিকাল সাড়ে ছটায় তোকে ভিডিও ই করতে হয়, অথচ তুই ওয়েব সিরিজ দেখিস। হ্যাঁ, বর সকালবেলা চলে যায় দোকানে আর রাত্রিবেলা ফেরে, কখন দেখিস ওয়েব সিরিজ? গল্পের গরু গাছে উঠিয়ে দিলেই হয়, মানে নকল করতে হবে, বলতে হবে, পাবলিককে বোঝাতে হবে, তুইও ওয়েব সিরিজ দেখিস, তাই না? তো যাই হোক, এরপরে কিন্তু ধরা পড়বি, যেমন ধরা পড়েছিস যে মা আর তুই কথা বলিস, কথা বলতিস, মা আর তুই কথা বলতিস, এরপরে কিন্তু ধরা পড়বে যে তোর মা তোর বাড়িতে ঢুকছে, বাড়িতে যাচ্ছে। এইটুকু তোকে বলে গেলাম, কারণ একজন তুই তো জানিস, আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই দেখেছিস, তোদের যে বাড়িওয়ালা, তার যে তার বাড়িওয়ালার যে বন্ধু, তার ব্যাটার বউ সম্ভবত আমাকে কমেন্ট করেছিল, মনে আছে তো? মনে আছে, কি যেন সরকার, ভুলে গেছি, তো মনে আছে সে কমেন্ট করেছিল। কিন্তু এবার সে না করলেও অন্য কারুর থেকে কিন্তু ইনফরমেশান আমাকে দিতেই পারে। এইটুকু শুধু তোকে বলে গেলাম যে তোর বাড়িতে যাতায়াত করছে কে, দেখ তোর বাড়িতে তোর বিয়ে হয়েছে, মেনে নিয়েছে, তোর শ্বশুর বাড়ি তোর বাপের বাড়ি মেনে নেবে, এটা নর্মাল কথা। কিন্তু তুই দিনের পর দিন মিথ্যা কথা বলছিস জন্য এই কথাগুলো বলা, নালে তুই তোর মার সাথে কথা বলবি, তুই তোর তোর মা তোর সংসার গুছিয়ে দেবে, তোর মার সাথে তোর যাতায়াত, ফোনে কথাবার্তা, এগুলো নর্মাল ন্যাচারাল বিষয় একটা। মা সন্তানের সাথে কথা বলবে না বা সন্তান মার সাথে কথা বলবে না, কিন্তু যখন তুই এগুলোকে কন্টেন্ট বানিয়েছিস, যখন তুই এগুলোকে মিথ্যে চারিতা করে ভিউয়ার্সদের ঠকাচ্ছিস, তখনই আমাদের বলতে হয়। কারণ তুই যেমন ভিউয়ার্সদের ঠকাচ্ছিস, কিছু ভিউয়ার্স কিছু ভিউয়ার্স আমাদের এসে বলে যাচ্ছে তোদের মিথ্যেচারিতা। এরকম অনেক কাহিনী আছে যে দিনের পর দিন মিথ্যে কথা বলে ভিউজ ভিউজ কামিয়েছিস, ভিউয়ার্সদের ঠকিয়েছিস, ঠিক আছে, অনেক। কারণ বিয়ের চলে গেলে সেই ভিন্ন ধর্ম হোক আর একই ধর্ম হোক, পালিয়ে গেলে একটা ঝড় ওঠেই পরিবার থেকে, দুটো পরিবার থেকে একটা ঝড় ওঠে, একটা ঝড় ওঠে। কিন্তু নির্দিষ্ট টাইমে তোরা যেহেতু ই অ্যাডাল্ট দুজনেই, একটা সময় সেই ঝড় থেমেও যায়, আর যেটা থেমেও গেছিলো, আর দীর্ঘদিন পমপম তোর বাড়িতে যাতায়াত করেছে, সেক্ষেত্রে তোদের ঝড় অতটাই মানে টর্নেডো হয়ে আসেনি, বুঝতে পেরেছিস? এবং যেটুকু এসছিলো সেটুকু তুই হ্যান্ডেল করেছিস, কিভাবে করেছিস, কাকে দিয়ে করেছিস সবটা জানি, আর তুইও সেটা জানিস, আমি যে সবটা জানি, তাই না? তো চল আজকে এইটুকুই বলে গেলাম যে এরকমভাবেই প্রমাণ হয়ে যাবে, ভগবানই প্রমাণ করে দেবে যে ভিউয়ার্সদের ঠকাচ্ছিস, সেই ঠকানোটা ভগবানই তোকে সামনাসামনি তোর এসে যাবে যে তোর মার সাথে তোর মার যাতায়াত আছে, বুঝেছিস? চলো আজকে এটুকুই থাকলো, বেরিয়ে যাব, তারপরে তোমাদের সামনে কালকে সকালে আবার আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই আমার চ্যানেলটা এবার কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আমি কিন্তু মারুর মতো বললাম, যে করনি সে কিন্তু করে দাও না, আমি কিন্তু একশো না, আমার পঞ্চাশ করে দিলেই হবে, আমার কত চলছে আমি মনে নেই। টাটা, মজা করলাম।